এই মামা, এই, এই, খাড়াও, খাড়াও। এই, নাম, রিক্সা থেকে নাম।
কি যাও তো।
এই নাম। এই মামা খাড়াও, আর এক পা আগাবা না, নাম।
হাই রে, কি কি ঘটনা কি হইছে?
ঘটনা কি হয়েছে মানে?
মামা, ওর সাথে কোনো কথা নেই।
এই মামা, তুমি আর একটা প্যাডেল আগাবা না, যদি আগাও না তাহলে তোমার রিক্সা সহ কিন্তু রাইখা দিমু। এই তুই নামবি নাকি তোর গায়ে হাত তোলা লাগবে? নাম কইতাছি।
দেখেন আপনার আমি চিনি না, আপনার এই যাও তো, যাও তো, যাও, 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 যাও।
কি তুই আমারে চিনিস না?
হ্যাঁ হাই রে, এমন এমন করতেছো কেন?
নাম, নাম। এই
হ্যাঁ
সমস্যা কি তোর?
কি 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 ঘটনা কি?
হ্যাঁ, আমি কি হই তোর?
আমি তোমার চিনি না। আমি
এই আমার পানে মুখ কর, আমি কি হই তোর? বউ না?
বউ ঠিক আছে,
এখন ঠিক আছে। তুই যে আমারে ফালাই রাইখা এই 3টা মাস কই কই গেছিলি, আর আমি পাগলের মতো এই 3টা মাস তোরে কই কই না খুঁজছি।
আমি তোর সাথে ঘর সংসার করতাম না।
ক, আমার সাথে ঘর সংসার করবি না? কার সাথে করবি?
কারণ
ওই স্যারের সাথে? ওই স্যারের সাথে? শোন, আমি যদি তোর সংসারে না থাকি না, ওই স্যারও কিন্তু তোর সংসারে থাকবো না, কথাটা মাথায় রাখিস।
দেখ, আমি কথাটা কইতেছি, তুই যেই রকম ভাবে হাত তুলস, মানুষ জামাইরে জামাই এভাবে হাত তুলতে পারে না। আমি অসহ্যর পরে আমি কিন্তু বাসা থেকে বেরিয়ে গেছি। আর দেখ, আমি তোর সাথে সংসার করতাম না, তোর কাছে আল্লাহর রাস্তা মাপ চাই, তুই আমার গাড়িতে যেতে। এই কাছে চলেন তো।
তোরে তো এত তাড়াতাড়ি আমি মাফ করবো না, তোরে তো এত তাড়াতাড়ি আমি ছাইড়া দিব না।
এখন হাত ছাড়, হাত ছাড়।
হ্যাঁ, আমার কাবিনের যে 10 লক্ষ টাকা আছে এখানে দাঁড়ায় বুঝাই দিবি, তারপরে তোর মুক্তি, তার আগে না।
আমি কি টাকা নিছি? এই চাচা শুনলেন, কথাটা বুঝছেন। আমি এর কাছে বিয়া করছি ঠিক আছে, যৌতুকে 10 লাখ টাকা লেখা ছিল, এছাড়া কোনো টাকা ছিল না, আমি কোনো টাকা পয়সা নেই। হ্যাঁ আমারে পারে না, যা কামাই করি টাকা পয়সা, খালি সন্দেহ, খালি সন্দেহ, প্রতিনিয়ত সন্দেহ। আমি সন্দেহ, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি ওর সাথে সংসার করবো না। আর টাকা চলো তো, টাকা আগাও।
এই এই
কি কি
এখানে ফয়সালা করবি তারপরে যাবি, তার আগে না। শোন, আমি কিন্তু সত্যি সত্যি এখন সিরিয়াস হয়ে গেছি, ঠিক আছে? আমি কিন্তু আগের মতো নাই। তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে আসলে আমি তোমারে কতটা ভালোবাসি।
এইটা তুমি সবসময় কয়ে থাও, এখন এই দুদিন পরে আবারই করবা,
দেখো, আমি আর করবো না এরকমটা, তুমি আমার সাথে ফিরে চলো। এখন যে কথাগুলো হয়েছে না, সব আমি মন থেকে কই নাই, আমি রাগ করে কইছি।
মন থাকবো তো?
তুমি ছাড়া আমার কি আছে কও? এত রাগ করো না আমার উপর, আমারে মাফ করে দাও। দেখো, সংসার করতে গেলে টুকিটাকি ঝগড়াঝাটি হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে, তার মানে এই না যে তুমি আমাকে ছেড়ে অন্য কোথাও চলে যাবে। তুমি একটা কথা বলো তো, তোমার বোন জামাই যদি আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করতো তাহলে তোমার কেমন লাগতো? তোমার বোনের কেমন লাগতো? আমিও তো একটা মেয়ে।
না আমি আমার কি দেখছো আমি কোনো সময় এরকম করছি, এরকম কোনো কিছু দেখছো? তাহলে তুমি কেমনি করলা? আর দেখো তুমি কন্টিনিউ তোমার মিষ্টি মিষ্টি ভাষা আমার বোঝার দরকার নেই, আমি চলে যাবো।
দেখো, আমি তো বলছি যে আমার ভুল হইছে, আমারে মাফ করে দাও এবারের মতো।
নেক্সট টাইম করবে না তো?
না।
এ মামা চলো বাসা কিন্তু নেক্সট টাইম করে দেন। মামা কিন্তু সাক্ষী, আমরা কিন্তু সামনে বললাম, এই যে ভাড়াটা নেন, চলো।